যে কোনো গাছে হরমোন যদি প্রয়োগ করা হয়, যেমন আমি দুটো হরমোনের নাম বলছি, একটা হচ্ছে বুস্টার 2 আর একটা হচ্ছে প্লানোফিক্স। এটা যদি একবারের জায়গায় দুবার দেয়া হয় তাহলে ফলে মানে ফুলজালিতে ভর্তি হয়ে যাবে, অসময় ফল নেওয়া যাবে। আমি প্রতিটা মানুষকে গাইডলাইন দিই বা বলে দিই, বা মৃত্যুর কাছে পৌঁছে গেছে যে গাছগুলো তাদেরকে আমি বাঁচিয়ে দিচ্ছি। বারবার ছোট পটে বসানো, ছোট মাঝারি মাঝারি আর একটু বড়, একটা জীবন্ত গাছ বারবার পট চেঞ্জ করা গাছটার পক্ষেও খুব কষ্টদায়ক, বা যে মানুষটা করবে তার পক্ষেও খুব কষ্টদায়ক। হয়তো ফুল জ্বালিয়ে এসে গেছে, হয়তো বা গাছটা ফল দাঁড়িয়ে গেছে। গাছপালা একটা স্থায়ী জায়গা চাই। এইবার কোনো রকমেই গাছ মরবে না। এইবার বড় পটে বসালে জল যদি রেগুলার দেয় তাহলে একটাও বাঁচবে না, সব মরে যাবে। হ্যাঁ, চারা গাছে যদি পটাশ দেয় তাহলে মরে যাবে। চারা গাছে আম গাছ টবে বসিয়ে, আম গাছ এখনও অনেক বন্ধু তারা বলছে যে তারা বসাবে না, তার মানে টবে বসিয়ে তারা গোবর দিয়েছে, তারা খোল দিয়েছে, সব কটা গাছ মরে গেছে। গোবর আর খোল দিলে ওর গাছ নিয়ে যাচ্ছে ভালো, নার্সারি থেকে, যে কোনো নার্সারি থেকে নিয়ে যাচ্ছে ভালো। এইবার কদিন রেখে দিচ্ছে, হয়তো 2-4 দিন ছাওয়া রেখে দিচ্ছে ভালো, গাছটা বসাচ্ছেও ভালো। বসানোর পরে যখন গাছের সাদা যে জাল শিকড়টা, ও যখন আস্তে আস্তে খাবারের সন্ধান করছে, ও যখন ওই শিকড়টা যখন গোবরের দিকে যাচ্ছে, গোবরের অংশে বা খোলের দিকে যাচ্ছে, ও খেতে পাচ্ছে না, ও খেতে পাচ্ছে না, ওই শিকড় থেকে ফাঙ্গাস লাগছে, সেই ফাঙ্গাসটা কোনো বন্ধু সারাতে পারছে না। হ্যাঁ, এইবার ফাঙ্গাস লাগলে তার সিমটমটা আসছে, পাতা সাইড থেকে পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, পুড়ে গিয়ে ঝরে যাচ্ছে, ঝরে যাচ্ছে, আস্তে আস্তে গাছটা মরে যাচ্ছে। ওই গাছটা বাঁচানোর যখনই ওরকম সিমটম হবে, আমি অনেক বন্ধুদের বাঁচিয়ে দিচ্ছি, অনেক ছবি আমার কাছে আসছে। ওই গাছটা দ্রুত ওই মাটিটা পরিত্যাগ করতে হবে, ওখান থেকে তুলে ফেলতে হবে, একটু শোধন করে নিতে হবে, কারণ হচ্ছে ওর শিকড়ে ফাঙ্গাস আছে। এইবার তুলে ফেলে শিকড়টা শোধন করে নিয়ে অন্য জায়গায় ট্রান্সফার করতে হবে, অন্য মাটিতে।
টপটা সেটা কি থাকবে?
না, ওই টবটা, ওই মাটি সব পরিত্যাগ করতে হবে। হ্যাঁ, আর এটা মনে রাখতে হবে ওরা শিশু, ওদের সঙ্গে শিশুর মতন আচরণ করতে হবে। হ্যাঁ, আপনি এত গোবর, এত খোল, গোবর খুব শক্তিশালী খাবার, আর যে গোবর গাছ চাইছে 2 থেকে 3 বছরের পুরানো খোলের মতন হয়ে গেছে, জলে চুবিয়ে রাখলে সেটা গোবরে রূপান্তরিত হবে না। কিন্তু বন্ধুরা যে গোবরটা ব্যবহার করছে ওটা মাটির সঙ্গে পাঞ্চ করছে, হয় গুঠে, না হলে গোবরটা নিয়ে শুকিয়েছে 6 মাস 8 মাস, এইবার ওটা গুঁড়ো করেছে, গুঁড়ো করে মাটির সঙ্গে মিশিয়েছে, মিশিয়ে যখনই গাছ বসানোর পরে জল দিয়েছে, ওই গুটেটা গোবরে রূপান্তরিত হয়েছে। ও খেতে পারেনি, গাছ খেতে পারেনি, ওর অ্যান্টিফাঙ্গাস মানে ওই শিকড়টা এমনভাবে অ্যাটাক করেছে ও আর মানে ওকে বাঁচাতে গেলে ওই গাছটাকে তুলে ফেলতে হবে।
অনেকে দাদা যারা বুঝতে অসুবিধা হচ্ছে, অনেকে যারা বুঝলো না, তো দাদা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে তো আপনি বলে দেবেন।
হ্যাঁ, না কন্ট্যাক্ট করলে আমি প্রতিটা মানুষকে গাইডলাইন দিই বা বলে দিই, বা মৃত্যুর কাছে পৌঁছে গেছে যে গাছগুলো তাদেরকে আমি বাঁচিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো আপনাদের যারা এই বিষয়ে যারা আরো কিছু জানতে চায়,
বহু মানুষের সেই গাছ বেঁচেও গেছে। মানে আমাকে এমন খবর দিয়েছে দাদা গাছ মরে গেছে, এইবার পরে আমার কাছে এসছে, বলছে না দাদা আপনার সে গাছ বেঁচে গেছে।
আচ্ছা, বাহ,
হ্যাঁ, আমি এরকম বহু গাছ বাঁচিয়ে দিচ্ছি মানুষের। একটা জীবন্ত গাছ মেরে ফেলে দেওয়া মানে ওকে মানে খুন করা, একটা মানুষ খুন করার সমান।
ঠিক।
যার মূল্যে আমার কাছে 4টে 5টা ভ্যারাইটি আছে। এই একবার মাদার লাগালে তো কোনো অসুবিধে নেই, 35 টাকা।
যে ভ্যারাইটিস নেবে 35 টাকা।
হ্যাঁ, যে ভ্যারাইটি নেবে 35 টাকা।
আচ্ছা দাদা, অনেক জায়গায় দেখছি যে অসময় ফল চলে আসছে, এই জাতীয় অসময় কিভাবে ফল আসা সম্ভব?
অ্যাকচুয়াল যে কোনো গাছে হরমোন যদি প্রয়োগ করা হয়, যেমন আমি দুটো হরমোনের নাম বলছি, একটা হচ্ছে বুস্টার 2 আর একটা হচ্ছে প্লানোফিক্স। এটা যদি একবারের জায়গায় দুবার দেয়া হয় তাহলে ফলে মানে ফুলজালিতে ভর্তি হয়ে যাবে, অসময় ফল নেওয়া যাবে। এই আমি বলছি একই ভ্যারাইটি অনেকে সেইভাবে এগুলো অ্যাকচুয়াল এই গাছপালা, এই নার্সারি, এই আজকাল চাষবাস নেই, এটা হচ্ছে কমার্শিয়াল লাইন, এটা কমার্শিয়াল বিজনেস। অ্যাকচুয়াল বীজগণিতের ফর্মুলা না জানলে যেমন কোনো অঙ্ক করা যায় না, এর কিছু থিওরি আছে, এইগুলো যদি জানা যায় তো তার এত ভালো হবে সব প্রোগ্রাম। হ্যাঁ, যেমন এই প্রসঙ্গে আমি আরেকটু বলি, যারা মাটি তৈরি করছে, শিশু চারা গাছ, বন্ধুদের একটা কথা বলি, মাটি তৈরি করতে হয় না। মাটিতে যেভাবে আপনারা খাবার দিচ্ছেন এগুলো দেবেন না, খোল দেবেন না, গোবর দেবেন না। হ্যাঁ, ওই আপনারা রাসায়নিক সার দিচ্ছেন দেবেন না, সারকুচি শিংকুচি যেগুলো দিচ্ছেন, হাড়ে গুঁড়ো শিংকুচি এগুলো দেবেন না, কোকোপিটটা দিতে পারেন। মাটিতে যদি কিছু দিতে হয় সেটা দিতে হবে ক্যালসিয়াম, ডেলা চুন যেটা ওটা ফুটিয়ে পাউডার করে ওটা পরিমাণ অনুযায়ী মেশাতে হবে, পরিমাণটা জেনে নিতে হবে। আর দিতে হবে তুতে কভার, তুতে নীল কালারের মিশ্রিত দানার মতন হার্ডওয়ার্সের দোকানে পাওয়া যায়, 250 থেকে 300 টাকা কেজি। তুতে হচ্ছে কভার। আর চুন হচ্ছে ক্যালসিয়াম। একটা মানুষের সুস্থ জীবনযাপনের জন্য সুস্থ শরীর দাবিদার হতে গেলে সবার আগে সেই মানুষটার যেমন শরীরে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ ব্লাড দরকার হয়।
ঠিক।
ব্লাড যদি ভালো থাকে সেই মানুষটার যে কোনো ব্যাধি অত সহজে অ্যাটাক করতে পারে না। সবার আগে ব্লাডের ডিসপুট হলেই তখন একাধিক ব্যাধি, একাধিক ব্যাধি শুরু হয়। তা গাছপালা আমরা যে লাগাচ্ছি মাটিতে বা টবে, মাটি তৈরি করার আগে সবার আগে ভাবতে হবে ক্যালসিয়ামের কথা আর কভারের কথা। ক্যালসিয়াম কভার যদি মাটিতে পর্যাপ্ত পরিমাণে থাকে, আপনি যে গাছ বসাবেন, এমনকি আপনার এই যে অ্যান্টি ফাঙ্গাস, এই অ্যান্টি ফাঙ্গাসে বন্ধুরা যে পরিমাণ পয়সা ব্যয় করছেন বা চাষিরা করছে, এরা যা রোজগার করে, এরা যা গাছ তৈরি করে ফল বা ভেজিটেবল যা বিক্রি করে, কত পার্সেন্ট দিয়ে দিতে হচ্ছে অ্যান্টি ফাঙ্গাসে। পেস্টিসাইডের দোকানে, সারের দোকানেই সব নিয়ে যাচ্ছে। এরা কি দিচ্ছে? একটা চকের গুঁড়ো, তার মধ্যে একটা পার্সেন্টেজ দিয়ে দিচ্ছে। তুতে তুতে থাকবেই, যেমন আমি বলছি ওই কপার, কপারের মধ্যে তুতে থাকবেই। হ্যাঁ, তা এই কোম্পানি এগুলো অ্যান্টিফাঙ্গাস যেগুলো তৈরি করছে, পার্সেন্টেজ কম থাক আর বেশি থাক, কপার থাকবেই। হ্যাঁ, তা সেটা যদি মাটিতে পর্যাপ্ত পরিমাণে থাকে, আমি চাষি বন্ধুদের বলি, যারা পটল তৈরি করছে, যারা যে কোনো ফসল তৈরি করছে, যদি পর্যাপ্ত পরিমাণে বিঘাতে অন্তত 6 কিলো 7 কিলো 8 কিলো করে তুতে দেওয়া যায় গুঁড়ো করে, আর ন্যূনতম 60 কিলো করে যদি চুন দেওয়া যায়, বর্ষায় যদি সেই জমিতে যদি পটল খুব মানে সফট একটা ভেজিটেবিল, তা পটলও যদি করা হয়, এক হাঁটু জল বেঁধে গেলেও পটলও পচবে না, পটল গাছও পচবে না। পটল গাছ যদি ডুবেও থাকে ফল সমেত, পটলও পচবে না, মানে ওতে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিফাঙ্গাস রয়েছে, ওকে অ্যাটাক করতে পারবে না।
আচ্ছা, মানে রুট স্টকটাকে মজবুত করে রাখবে।
হ্যাঁ, আর বন্ধুদের আর একটা কথা বলি, অনেকেই নাইট্রোজেন জনিত খাবার ব্যবহার করছেন, তার গাছের ক্ষতি হচ্ছে। নাইট্রোজেন যে রাসায়নিক সারে যাতে নাইট্রোজেনের ভাগ আছে সেটা ব্যবহার করবেন না। হ্যাঁ, যে পটাশ, চারা গাছে পটাশ দেওয়া যায় না, বা অনেক বড় হলেও ঝাট করে পটাশ দেওয়ার আগে ভাবতে হবে। আমার রিসেন্ট এক বন্ধু, ওনার কলকাতা সম্ভবত বালিগঞ্জ বাড়ি, উনি আঙুর করেছে, তা 800-900 করে ছাড়া হয়েছে, 3-4টে ছাড়া হয়েছে, গাছটাও খুব সুন্দর হয়েছে। আমার সেই বন্ধু নিশ্চয়ই দেখবে আমার কথাটা, তার কথাই বলছি, এবার নামটা কি আমার ঠিক মনে নেই। এত সুন্দর আঙুর হয়েছে, কারণ খেতে যাই হোক 800-900 থোকা হয়েছে।
আচ্ছা।
এইবার সে উনি আমার কাছে জিজ্ঞাসাও করেনি, উনি পটাশ দিয়েছে, র পটাশ দিয়েছে, অনেকটা পটাশ দিয়েছে।
মানে 48 ঘন্টার মধ্যে পাতা ধরিয়ে দিলে যেরকম হয়, সে সবুজ পাতা সব পুড়ে গেছে। পাতা হচ্ছে গাছের রান্নাঘর, পাতা খারাপ হয়ে গেলে ফলগুলো মানে গাছটাই নষ্ট করে দিয়েছে। পটাশ কেউ না জেনে আগে দেবেন না, পটাশ দিলে চরম ক্ষতি হবে। হ্যাঁ, এটা 5-6।
হ্যাঁ, 5-6। আচ্ছা দাদা, আর একটা বিষয় একটু জানতে চাই আপনার কাছে। অনেকেই আছে যে আমাদের মতন যারা ইউটিউবার আছে, এরকম চারা বলছে 8 ইঞ্চি 10 ইঞ্চি 6 ইঞ্চি টবে বসানো, আসলে কি সঠিক কোনটা একটু জানান, কেমন টবে বন্ধুরা বসাবে?
আজকাল যেসব উন্নত মানের জিনিস, এই যে জারমুলটা, এই দেখো কড়ি এসে গেছে, এইটা কড়ি কিন্তু কড়ি এসে গেছে।
আচ্ছা আচ্ছা,
তা ছোট গাছে আমি ফল ফেলতে বলি না, আমি আমের মুকুল কাটতে বলি না, ছোট প্যাকেটে দেখালাম তো কীভাবে আম ধরে আছে।
হুম হুম।
তো ঘটনা হচ্ছে এই গাছপালা উদ্ভিদ একটা সেটেল জায়গা চায়, একটা স্থায়ী জায়গা চায়। এই কে বা কারা বলছে না জেনে বললে কোনো দোষের আমি ধরি না, তবে আমার মনে হয় ওনারা ভুল বলছে, কথাটা শুধরে নেওয়াটাই ভালো। একবারেই বড় পটে আমি বসাতে বলছি, আমি কোনোদিন বলিনি ছোট পটে, বারবার পট চেঞ্জ করার কথা বলিনি। একবার বসালে, আচ্ছা আমি তাই যদি হয় ছোট পটে বসালে গাছটা ভালো হবে, তাহলে চাষিরা পৃথিবীর সৃষ্টির থেকেই খোলা মাঠে কৃষক বন্ধুরা যেভাবে ছোট ছোট প্লান্ট বসিয়েছে, ঝড় জল সাইক্লোন উপেক্ষা করে সেটা এত ভালো হয়েছে, তাহলে কেন ছোট পটে বসাতে হবে?
অনেক ড্রামে ছোট ছোট গাছ, কিন্তু ড্রাম বড় বড়, সেটা কিন্তু ভালো ফল সেটিং হয়ে গেছে।
সেটা আমি দেখাবো। ড্রামে বসালে কি হবে, বড় পটে বসালে কি হবে, একদিন জল দিলে 10 দিন দিতে হবে না। মাটিটা ভিজা থাকলে কেন অযথা জল দেবে? ভালো করে বিষয়টা ভাবার জন্য আপনার সময়টা অপচয় কম হচ্ছে, একদিন জল দিলে আর 10 দিন দিতে হচ্ছে না।